মাদ্রাসা সার্ভিস মেন পরীক্ষার গ্রুপ ডি মেন পরীক্ষার রেজাল্ট নিয়ে দারুণ বিতর্ক তৈরি হয়েছে এবং সেই বিতর্ক আজকের আদালতে এসে গেছে। এবং বিচারপতি অমৃতা সিনহার পুরো লাইভটা আমি দেখলাম, সেখান থেকেই যা যা পর্যবেক্ষণ এসছে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে বলছে 14 বছর পর পরীক্ষা, এটা একটা লজ্জা, পরিষ্কার এই ভাষা। এবং দ্বিতীয় প্রশ্ন করেছে যে 2014 বছর আগে শূন্যপদ কত ছিল? তখনই আমতা আমতা করছিল মাদ্রাসার যে অ্যাডভোকেট, আমতা আমতা করছিল, এদিক ওদিক করে যা হোক করে জড়িয়ে মড়িয়ে বললো যে ম্যাডাম মিলট ওটা দেখা যাবে এই। তারপরে বলে দিলেন যে 3000-এর মতো, বলে 2014 বছর আগে ছিল 3000, এখন আবার 3000। কিন্তু যে 3000 শূন্য পদ, সেটা হয়তো অ্যাডভোকেটরা ওরা ভালো করে হয়তো জানেন না, ওদেরকে সম্মান রেখেই বলছি, 3000 শূন্য পদ হতেই পারে না। কারণ 614টা মাদ্রাসা, এক একটা মাদ্রাসায় যা ক্যাপাসিটি তাতে দেখা যাচ্ছে বড়জোর দুজন বা তিনজন করে গ্রুপ ডি কর্মী নিয়োগ হয়, স্বাভাবিক। যদি সেটা আবার অনেক বেশি, যদি তিনজন হয় তাহলে 3 6 1800, অর্থাৎ 3000 কোথা থেকে পেয়েছে এটা আমি বুঝতে পারছি না, যে অন্যভাবেই কি অন্য কাউকে প্রবেশ করানোর জন্যে। তো বিচারপতি বললেন 14 বছর আগে 3000, আজকেরও 3000, কোনো উত্তর দিতে পারলো না। মানে সিটের কোনো আপডেট নেই। অথচ মাদ্রাসার বা কমিশনের নিয়ম অনুযায়ী সর্বশেষ আপডেট অনুযায়ী সিটটাকে, সর্বশেষ রেজাল্ট অনুযায়ী সিটটাকে আপডেট করতে হয়। তারপরে প্রশ্ন করলেন মাননীয় বিচারপতি যে রেজাল্টের বার হওয়া ডিভিশন বেঞ্চের রায়ের শেষ দিন কবে, রেজাল্ট বার হওয়ার শেষ দিন কবে? ওই বললো যে ওটার শেষ দিন মানে এই 12 তারিখ। তখনই বিচারপতি আরও রাগান্বিত হয়ে উঠলেন যে 12 তারিখ ঠিক আছে, 12 তারিখ দুদিনের মধ্যে, 2 ডেজ লেফট, এটা এই কথা বললেন, 2 ডেজ লেফট, দুদিনের মধ্যে তাহলে রেজাল্ট বার করতে হবে, না হলে আরও কড়া ডোজ দেবেন। 16 তারিখে আবার এইটার রায়ের পরবর্তী শুনানি হবে। কিন্তু যেখানে অন্য যারা অ্যাডভোকেট ছিলেন তারা যে কথাটা বলছেন, যেটা আমি আগের ভিডিওতে দিয়েছিলাম, সেটা সত্যি সত্যি ডিসপুটেড। এবং এই ক্ষেত্রে কিন্তু এই যে প্রক্রিয়াটা থেমে যেতে পারে, কারণ অলরেডি 24,000-এ তারা পরীক্ষা দিয়ে দিয়েছে এবং এই যে এবারে 78,000-এর মতো এরা কোথা থেকে আসলো সেটা বিচারপতিও প্রশ্ন করেছেন এবং অ্যাডভোকেটও প্রশ্ন করেছেন, এই 78,000 কোথা থেকে আসলো? তখন 24,000 পরীক্ষা দিয়েছে, 78,000 কোথায় ছিল? এই প্রশ্নের উত্তর কিন্তু বলতে পারলো না। হ্যাঁ বলেছে, কি বলেছে যে হুজুর আমাদের টেকনিক্যাল ডিফেক্ট ছিল বলে এই 78,000-এর সব কিছু আমরা ঠিকভাবে খুঁজে পাইনি, ঠিকভাবে ম্যানেজ করতে পারিনি। কি অদ্ভুতভাবে জোড়াতালি দিয়ে এইটাই করেছে। আর সত্যিই যারা এইটা কেসটা করছেন তাদের উচিত ওই অ্যাডভোকেটদের খুব ভালো করে বোঝানো যেটা আমি এখান থেকে জানছি, আপনারা যেটা জানছেন সেটা কিন্তু অ্যাডভোকেটরা বলতে পারছেন না। অ্যাডভোকেটরা বললে কিন্তু বিচারপতি এর উপর আরও কড়া ডোজ দিতেন যে সুতরাং আরও কয়েকদিন, আর দুদিন দেখুন, দুদিনের মধ্যে রেজাল্ট বার করতে হবে। এবং পরিষ্কার করে বলছে অ্যাডভোকেট যে দুবার পরীক্ষা কি করে হয়। আমি আগেই বলেছিলাম রেলের পরীক্ষায় যে একটা পরীক্ষা যদি 10-12 বার ধরে হয় তাহলে তার একটা সিস্টেম আছে, যে সিস্টেমটার নাম হচ্ছে নর্মালাইজেশন। কোনোটায় প্রশ্ন কঠিন হলে 5 বাড়বে, 10 বাড়বে, আর প্রশ্ন সরল হলে 5 বা 10 কমবে। এটাকে আর নর্মালাইজেশন, এর একটা অঙ্ক আছে, একটা থিওরি আছে। কিন্তু দুবার দুবার পরীক্ষা হলো, সেই পরীক্ষা তাহলে দুরকম প্রশ্ন তো হলো, তাহলে সেটা কি করে হবে? সুতরাং 16 তারিখে কিন্তু এই প্রশ্নটা অ্যাডভোকেট যারা আছেন তারা বিচারপতিকে করবেন এবং এরপরে কিন্তু আরও বেশি বিপদে পড়ে যাবে মাদ্রাসা সার্ভিস কমিশন। এবং দেখুন, এই যে প্যানেল তৈরি করে, মানে রিটেনের প্যানেল তৈরি করে তবে বার করতে হবে, অর্থাৎ 3000 হলে 4500-এর থেকে 5000-এর মতো নাম বার করতে হবে মেন পরীক্ষার জন্য, এবং সেটা করা খুব কষ্টকর আমার এতদিনের অভিজ্ঞতা বলে। কারণ এই যা পরীক্ষা হচ্ছে এবারে, তাতে অনেকের নাম্বার কিন্তু ওই 15-র 15 হবে, কারণ প্রশ্ন সরল এসছে। বা বেশ কিছু জন আছে তাদের নাম্বার দেখবেন 13 হবে, বেশ কিছুজন হলো তাদের নাম্বার হলো 14 হবে, বেশ কিছুজন আছে তাদের নাম্বার 12 হবে। তাহলে সেই ক্ষেত্রে কিভাবে এই 4500-কে বেছে নেওয়া হবে, সেইটাই প্রশ্ন।